চন্দননগরের নৃত্যশিল্পী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু ঘিরে একাধিক প্রশ্ন। পুলিশের দাবি, গাড়ির রেষারেষি থেকেই দুর্ঘটনা, দুর্ঘটনার জেরেই মৃত্যু। পুলিশের দাবি মানতে নারাজ পরিবার। ইফটিজারদের হাত থেকে বাঁচতে গিয়েই মৃত্যু হয়েছে মেয়ের, অভিযোগ সুতন্দ্রার মায়ের।
পুলিশ কমিশনার যিনি বলছেন যে গাড়িটা রেষারেষি করছিল, তা রেষারেষি তো আলটিমেট একটা গাড়ি যখন তাকে ঠেলছে, তার সামনে গিয়ে তার গাড়িটাকে আটকাতে যাচ্ছে, তখন কি ড্রাইভার কি করবে? পিছনে দাঁড়িয়ে থাকবে? গাড়িটা থামিয়ে দেবে? তার আগে বেরোতে চাইবে না?
সোমবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার জানিয়েছিলেন, রেষারেষি থেকে গাড়ি দুর্ঘটনা হয় আর তাতেই মৃত্যু হয় তরুণীর।
কমপ্লেন্ট যে দিয়েছেন উনিও ভিকটিমের গাড়িতে ছিলেন। কমপ্লেনে কোনো কটূক্তির কোনো কথা বলা নেই। এই ছাড়া আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, স্টেটমেন্ট নিয়েছি, সেখানেও ওরা এটাই বলেছে যেটা আমি আপনাকে ব্রিফ করলাম, কিভাবে ঘটনাটা হয়েছে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিংয়ের কোনো ঘটনা ওনারা বলেন।
সুতন্দ্রার মৃত্যুতে এখনও কেন অধরা অভিযুক্তরা? কোথায় হাইওয়ের নিরাপত্তা? প্রশ্ন তরুণীর মায়ের। শ্রী বা ভাণ্ডার নয়, বাংলার মেয়ের নিরাপত্তা চাই, দাবি সুতন্দ্রার মায়ের।
যেটা আমার মেয়ের সঙ্গে আজকে হয়েছে সেটা অন্য কারুর সঙ্গে হতে পারে। ওপেন একটা গাড়িতে এনএইচ এর ওপরে মদ খেতে খেতে ছেলেরা যাচ্ছে, এটা এটা পশ্চিমবঙ্গের সুরক্ষা? আমি বারবার একটাই কথা বলছি, আমাদের কোনো শ্রীর দরকার নেই, আমাদের কোনো ভান্ডারের দরকার নেই, আমাদের সুরক্ষা দরকার। আজকে সুরক্ষায় একটা মেয়ে বাঁচবে তবে তো সে শ্রী নেবে, তবে তো সে ভান্ডার নেবে। মেয়েটাই যদি না বাঁচে শ্রীটা দেবে কাকে, ভান্ডারটা দেবে কাকে?
মঙ্গলবার মৃত নৃত্যশিল্পীর বাড়িতে যায় রাজ্য মহিলা কমিশনের সদস্যরা। তাদের সামনে ক্ষোভ উগরে দেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মা।
একটা মেয়ে যাচ্ছে, সে তার কাজে যাচ্ছে, তাকে মদ্যপ ছেলেরা গাড়িতে মদ খেতে খেতে যাচ্ছে, তাকে ইপটিস করছে, ইপটিজিং চলছে তার উপরে, এবং তাকে ধরবার জন্য দ্বিতীয়ত তার গাড়িকে ঠেলা হচ্ছে। কত মানে কতখানি বেয়াদবি, কতখানি তার সাহস হলে, তার পেছনে ব্যাকগ্রাউন্ড কত স্ট্রং হলে তবে সে এই কাজটা করতে পারবে।
মঙ্গলবার মৃত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের পরিবারের সঙ্গে দেখা করলেন চন্দননগর পৌর নিগমের মেয়র রাম চক্রবর্তী, সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর মোহিত নন্দী।
কিভাবে হয়েছে তাদের মধ্যে অনেক কথা আছে যে কেউ কোনো গাড়ি তাকে লক্ষ্য করেছিল বা যাই ঘটনা ঘটুক না কেন পুলিশের কাছে কমপ্লেন একটা লজ হয়েছে। আমরাও চাই সঠিকভাবে এর সত্যাসত্য অনুসন্ধান হোক, ওটা তদন্ত করে বেরিয়ে আসুক যে কি অবস্থার পরিপ্রেক্ষিতে তার এই একটা প্রাণ।
পানাগড় কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধীদের প্রশ্ন, তদন্তের আগেই পুলিশ কিভাবে বলছে রেষারেষির জেরে দুর্ঘটনা? প্রতিবাদে চন্দননগর বাগবাজার মোড়ে বিক্ষোভ বিজেপি নেতাকর্মীদের। এদিকে মৃত সুতন্দ্রার বাড়িতে যান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
অ্যাক্সিডেন্ট বলবো না, মার্ডার বলবো। পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ মিথ্যা কথা বলছে।
পুলিশ পেট্রোল কার ওখানে ছিল না। আজকে তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়?
তবে সুতন্দ্রার মা এখনো পর্যন্ত দাবি করেছেন যে তাদের মেয়েকে ইভটিজিং করা হয়েছিল এবং তার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে। চন্দননগর থেকে ক্যামেরায় অমিত কর্মকারের সঙ্গে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.